গণমাধ্যম কর্মীদের নির্যাতন আর নিপীড়নে উৎসব মুখর পরিবেশে তারা এই সব কাজগুলো করে যাচ্ছে। আমি সেই ভাষায় বলতে চাই, রক্ত দুধে দোলার বাজার, সত্য কথায় বন্ধু বাজার। গণমাধ্যম কর্মীরা এই দেশের সাধারণ মানুষের পক্ষে দাঁড়িয়ে নির্যাতনের স্টিম রোলার চলতে থাকে। প্রত্যেকটা সরকারের আমলের থেকে আজ অবধিকাল পর্যন্ত গণমাধ্যম কর্মীরা একের পর এক নির্যাতিত হয়ে আসছে।
ঘটনা ঘটতে থাকবে, আর এই ধরনের ঘটতে থাকলে সাংবাদিকরা হুমকির মুখে থাকবে, তারা প্রকৃত পেশা করতে পারবে না এবং না পারলে অবশ্যই এই সমাজ এবং রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আমি বলতে চাই, প্রকৃত অর্থে যদি সমাজ এবং রাষ্ট্রের উন্নয়ন এবং নিরাপত্তা এবং প্রকৃত অর্থেই একটি সুশৃঙ্খল রাষ্ট্র গড়ে তোলার থাকে, প্রত্যয় থাকে, তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে এদিকে নজর দিতে হবে। আজকে সাংবাদিকরা প্রত্যেক যুগে যুগে নির্যাতিত হচ্ছে, যেটা অব্যাহত আছে। তাই আমি আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি বলতে চাই, বর্তমান তো অন্তর্বর্তীকালীন সরকার, তাই আমাদের নিরাপত্তা ক্ষেত্রে তার দায়বদ্ধতা আছে, রাষ্ট্রের কাছে তার দায়বদ্ধতা আছে। সেখান থেকে তারা অবশ্যই এই নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনী তাদের সঠিক দায়িত্বের মাধ্যমে জনগণের সঙ্গে এই জনগণের দর্পণ সাংবাদিকতা পেশা যারা সাংবাদিক সংবাদকর্মী, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সম্মানিত সুধী, আমি স্পষ্ট করে বলতে চাই, এই হত্যার সঠিক এবং দ্রুত বিচার চাই। বিচারের নামে সময় ক্ষেপণ, প্রভাবশালীদের রক্ষা, প্রমাণ নষ্ট করা, এগুলো আমরা আর দেখতে চাই না। আমরা বিগত দিনে বহু দেখেছি। সেই সঙ্গে কোন সাংবাদিকের প্রাণ যাতে আর না দিতে হয়।
রাস্তায় দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি? আমাদের গাজীপুরের প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। হত্যাকারীদের ছবি প্রকাশ হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আর যাদের ছবি প্রকাশ হয়েছে, একটু খেয়াল করবেন, মিল পাওয়া যাচ্ছে না। আমরা এরকম চাই না, আমরা চাই প্রকৃত যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হোক। আর কেন আমাদের এই রাস্তায় দাঁড়াতে হবে? আমরা তো কারো শত্রু না, আমরা কারো বন্ধু না, আমরা সাংবাদিক, আমাদের পেশাগত দায়িত্ব পালন করি, আমরা অনিয়মকে তুলে ধরি। এটা হয়তো কারোর বিপক্ষে যায়, কারোর পক্ষে যাওয়ার সুযোগ নাই। আমরা কাজ করি দেশের জন্য।
5ই আগস্টের পর আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই নতুন বাংলাদেশের কাছে কি আমাদের এই প্রত্যাশা? আমরা আগেও সাংবাদিক হত্যা দেখেছি, আবার বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও সাংবাদিক হত্যা হচ্ছে। তাদের পদক্ষেপটা কি? সরকারের কোন কর্মকর্তা বিবৃতি দিয়েছে? দেয় নাই। এই সাংবাদিকদের পরিবারের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায় নাই।
বিগত দিনে বালু, গৌতম দাস ইত্যাদি হত্যা হয়েছে, সাগর হত্যা হয়েছে, কোন হত্যার বিচার হয়নি।
আমি প্রশাসনকে জানাতে চাই, অনতিবিলম্বে আমাদের ভাই তুহিন সাংবাদিককে যারা খুন করেছে তাদের অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি করছি।